আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারী হাসপাতালে ছত্রিশটি পদের ক্যাটাগরিতে একশো একানব্বইটি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করতে পারবেন। তো এটির আবেদনটি কবে থেকে শুরু হবে, কোন পদে কতগুলো পদের সংখ্যা দেওয়া রয়েছে, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো নিয়োগের সর্বশেষ পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে আটটি। এটিতে আপনারা এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন, তবে আপনার জিপিএ পয়েন্ট থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো। এবং নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ডায়েটিশিয়ান, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে খাদ্য পুষ্টি বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। দুই নম্বর পদ রয়েছে স্বাস্থ্য শিক্ষাবিদ অথবা হেলথ এডুকেটর, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি বা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে মাস্টার অফ পাবলিক হেলথ বা সমমানের ডিগ্রি। তিন নম্বর পদটি রয়েছে অ্যানেস্থেটিস্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে diploma in nursing degree বাংলাদেশের নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদটি রয়েছে অর্থোটিস্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে অর্থোটিস্ট বিষয়ে অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। পাঁচ নম্বর পদ রয়েছে অডিওলজিস্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে অডিওলজি বিষয়ে অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমা, কোনো স্বীকৃত হাসপাতালে অডিওলজিস্ট হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা। ছয় নম্বর পদ রয়েছে ফিজিওথেরাপিস্টের, পদের সংখ্যা রয়েছে দশটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা। সাত নম্বর পদ রয়েছে অকুপেশনাল থেরাপিস্ট, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত হাসপাতাল অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। আট নম্বর পদ রয়েছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে অনন্য তিন বছর মেয়াদে ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। নয় নম্বর পদ রয়েছে ডে কেয়ার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং শিশু যত্ন কর্মসূচি এবং নার্সিং এর ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা, কেবল মহিলা প্রার্থীদেরকে বিবেচনা করা হবে এই পদের ক্ষেত্রে। দশ নম্বর পদ হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ব্যাচেলর অফ সায়েন্স বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
এগারো নম্বর পদ রয়েছে ইপিআই টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি কোনো স্বীকৃত হাসপাতালে ইপিআই টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদ রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় বা সমমানের জিপিএ সহ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। তেরো নম্বর পদ রয়েছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। চোদ্দ নম্বর পদ রয়েছে ওটি টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে বারোটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হাসপাতাল ও টেকনিশিয়ান হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হইবে। পনেরো নম্বর পদ রয়েছে ইসিজি টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃত হাসপাতালে ইসিজি টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। ষোলো নম্বর পদ রয়েছে ইকো টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero এ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোন স্বীকৃত হাসপাতাল ইকো টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। সতেরো নম্বর পদ রয়েছে ইটিটি টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero এ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোন স্বীকৃত হাসপাতালে ইটিটি টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। আঠারো নম্বর পদ রয়েছে হলন্টার টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোন স্বীকৃত হাসপাতালে হলন্টার টেকনিশিয়ান হিসাবে অনন্য এক বছর অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। উনিশ নম্বর পদ রয়েছে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান ইসিজি, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোন স্বীকৃত হাসপাতালে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান ইসিজি সহ ইসিজি হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। বিশ নম্বর পদ হচ্ছে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান রেডিওগ্রাফার, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero এ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃত হাসপাতালে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান রেডিওগ্রাফার হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে।
একুশ নম্বর পদ রয়েছে ইলেকট্রোমেডিকেল টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত হাসপাতালে ইলেকট্রোমেডিকেল টেকনিশিয়ান হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। বাইশ নম্বর পদ হচ্ছে টেকনিশিয়ান বায়োমেডিকেল, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত হাসপাতাল টেকনিশিয়ান বায়োমেডিকেল হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তেইশ নম্বর পদ রয়েছে ডায়ালাইসিসের টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে সাতাশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত হাসপাতালের ডায়ালাইসিস টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। চব্বিশ নম্বর পদ হচ্ছে টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত হাসপাতালে গ্যাস্ট্রো এন্ট্রোলজি টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছর অভিজ্ঞতা, এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। পঁচিশ নম্বর পদ রয়েছে কম্পাউন্ডার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান কম্পাউন্ডার হিসেবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। ছাব্বিশ নম্বর পদ রয়েছে রেকর্ড কিপার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হইবে। সাতাশ নম্বর পদ রয়েছে সহকারী হিসাবরক্ষক, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, আপনার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। আঠাশ নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে দুইটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষায় অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। উনত্রিশ নম্বর পদ রয়েছে রেন্ট কালেক্টর, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তিরিশ নম্বর পদ হচ্ছে ক্যাটালগার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থগার ও তথা বিজ্ঞান বিষয় সার্টিফিকেটে কোর্স এমএস অফিসে আপনার কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। একত্রিশ নম্বর পদ হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। বত্রিশ নম্বর পদ হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero এ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে আপনার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। তেত্রিশ নম্বর পদ হচ্ছে হাউসকিপার, পদের সংখ্যা রয়েছে দশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে।
চৌত্রিশ নম্বর পদ রয়েছে লিনেন কিপার, পদের সংখ্যা রয়েছে দশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান প্রকার উত্তীর্ণ কম্পিউটার এমএস অফিসে কাজ করে বা দক্ষতা থাকতে হইবে। পঁচিশ নম্বর পদ রয়েছে ওয়ার্ড মাস্টার, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero এ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান প্রকার উত্তীর্ণ কম্পিউটার এমএস অফিসে কাজ করে বা দক্ষতা থাকিতে হইবে। ছত্রিশ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে আটটি। এটিতে আপনারা এসএসসি অথবা সমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়সটি নির্ধারণ করতে হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব, মানে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে তাহলে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন, আবেদনটি শুরু হলে আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। তো এক থেকে নয় নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা এবং দশ থেকে পঁয়ত্রিশ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। এবং অনগ্রসর নাগরিকের জন্য সকল গ্রেডের ক্রমিক এক থেকে ছত্রিশ নং পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকায়। আর ফিটি আপনি কিভাবে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে এস এম এস নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।